এই প্রথমবার কিন্তু আমি নিজের হাতে কিছু সবজি চাষ করেছিলাম, আর এই শাকগুলা যে এত বেশি সুন্দর হয়েছে। এদিকটাতে আমি লাল শাক, ডাঁটা শাক, পাট শাক, ধনিয়া পাতা, তারপরে বেগুন গাছ, টমেটো গাছ আর অনেক কিছু চাষ করেছিলাম। তো এখন আমি হচ্ছে লাল শাকগুলা তুলে দিব, এগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এইভাবে নিজের হাতে করা সবজি বাগান থেকে সবজি পেরে নিয়ে গিয়ে রান্না করার বিষয়টা কিন্তু অনেক আনন্দের। সবজি বাগানটা কিন্তু আমাদের বাড়ির পেছন সাইডটাতে করছি। তো এখানে কিন্তু আগে একদম জঙ্গলের মতো ছিল, গাছগাছালি।
ভরা।
প্রথমে জায়গাটা পরিষ্কার করে নিছিলাম, পরে এখানে আমি কিছু মাটি সংগ্রহ করে ফেলি, কারণ এই সাইডটা দিয়ে কিন্তু একদম বালুতে ভরা ছিল, আর বালুতে তো কোনো ফসল চাষ করলে সেগুলা হয় না।
এজন্যই
প্রথমে মাটিগুলো ফেলছিলাম, দেন ওইখানে একটু সার দিছিলাম, তারপর হচ্ছে এই বীজগুলো আমি রোপণ করছিলাম। এটা কিন্তু আমার জীবনের ফার্স্ট টাইম করা, আর এই অভিজ্ঞতাটা কিন্তু আমাকে অনেক বেশি শান্তি দিছে, কারণ আমি কখনোই এইভাবে গাছপালা লাগাই নাই, কোনো সবজি চাষ করি নাই। সবসময় মনে হয়েছে যে আমি পারবো না বা এগুলা কিভাবে করে, এগুলা করবো না। দেন কেন জানি আমার মনে হয়েছিল যে আমি এগুলো একটু করি, সবাই করে, মানে হুটহাট শখ লাগা যেটাকে বলে আর কি। আমার আম্মু সব সময় এই দিকটাতে গাছগাছালি লাগানোর অনেক চেষ্টা করে, তবে এই দিকটাতে একদম বালু হওয়ার কারণে একেবারেই কোনো কিছু হতে চায় না।
এই
পরে আমি মাটি সংগ্রহ করে ফেলার কারণেই কিন্তু আমার এই সবজিগুলা হয়েছে। তারপর আমি এখান থেকে লাল শাকগুলা বেছে বেছে নিচ্ছিলাম, আর মনে মনে এত বেশি খুশি লাগছিল যে নিজের হাতে করা সবজি বাগান থেকে আজকে এই প্রথমবারের মতোই কিন্তু আমি সবজি তুলছি। এইগুলা হয়তো অল্প স্বল্প কিছু বাজার থেকে হয়তো বিশ পঞ্চাশ টাকা দিলেই পাওয়া যাবে, বাট এগুলা কিন্তু আমার নিজের যত্ন করা সবজি।
আমি
আমি এগুলাতে তেমন কোনো সার ইউজ করি নাই, শুধু দুই বেলা পানি দিছি। সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি এদিকে, এরপরে এসে পানি দিয়ে দেন গিয়ে ব্রাশ করছি। তারপর সন্ধ্যা হওয়ার আগে আবার এসে পানি দিছি, মানে নিয়ম করে দুই বেলা পানি দিছি। প্রথমবার তো তাই শখটা একটু বেশি ছিল, যেমন শখ করছি তেমন কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে সবকিছু। এই তো আজকে এই কয়েকটা শাকই নিলাম, আজকে এগুলো আমি নিজের হাতে রান্না করব, আর বাকিগুলো বলছি আমার আন্টিকে তুলে নিতে। একটু করে চাষ করছি, বাট সবাইকে নিয়ে খাওয়ার অনেক ইচ্ছা, মানে অল্প একটু জিনিস থেকে সবাইকে ভাগ করে দিব আর কি। সবাই মিলে একসাথে কোনো কিছু ভাগাভাগি করে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। একটা জিনিস আমি একা একা বাসায় বসে খেয়ে ফেলবো, এই জিনিসটা আমি একদম পছন্দ করি না। তো এই তো আমার শাক নিয়ে এসে সেগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে দেন বেছে নিব। আজকে এই শাকগুলাকে আমি দুই ভাগে রান্না করব, এক ভাগে হচ্ছে ভাজি করব আর আরেক ভাগে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আচ্ছা, আপনাদের কাছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্নাটা কেমন লাগে বলেন তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দের একটা খাবার। এখন শাক বাছতে বাছতেই কিন্তু ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে দেখাবো আমি কিভাবে লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।